জাতীয় সংসদ নির্বাচনের দিন তারিখ একেবারে সুনির্দিষ্ট না হলেও বা সময়সীমাও সেইভাবে সুনির্দিষ্ট না হলেও কিন্তু নির্বাচন কমিশন নির্বাচন প্রস্তুতির জন্য সমস্ত ধরনের কাজ করে যাচ্ছে। তারা নাকি দিন রাত কাজ করছে আগামী নির্বাচন সুষ্ঠুভাবে অনুষ্ঠিত করার জন্য। এখন নির্বাচনটা কবে সেটা তারা জানে না, কিন্তু গভর্নমেন্টের একটি অর্গান হিসেবে এবং নির্বাচনের প্রধান জায়গা হিসেবে তাদের প্রস্তুতি নিয়ে রাখতে হবে। তারা প্রস্তুতির কাজ করে যাচ্ছে, কিন্তু কিভাবে প্রস্তুতির কাজটা করছে, কোন পদ্ধতিতে নির্বাচন হবে সেখানে সেইভাবে তো তাদের প্রস্তুতি নিতে হবে। এই প্রসঙ্গেই আজকে প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে গতানুগতিক পদ্ধতিতে, অর্থাৎ বিদ্যমান যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতেই আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে। পিআর পদ্ধতি বা অন্য কোনো ধরনের পদ্ধতিতে যাওয়ার তাদের কোনো সুযোগ নেই। সুযোগ নেই এই কারণেই যে অন্য পদ্ধতিতে যেতে হলে সংবিধান চেঞ্জ করতে হবে। এখন যেহেতু সংবিধান চেঞ্জ করা সম্ভব নয় বা সংবিধান চেঞ্জ হয়নি, সুতরাং বিদ্যমান যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতিতেই নির্বাচন হবে এবং সেইটাকে মাথায় রেখে তারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। এখন কথা হচ্ছে যে বিদ্যমান পরিস্থিতি কি থাকবে, নাকি সংবিধান যেভাবে আছে সেভাবে থাকবে, নাকি সংবিধান পরিবর্তন হবে, নাকি সংবিধান স্থগিত হবে, এই ধরনের একটা ধোঁয়াশা কিন্তু চারিদিকে চলছে, কথা চলছে যে কি হতে পারে। এতদিন পর্যন্ত বিদ্যমান যে সংবিধান আছে সেই সংবিধানের আন্ডারেই সরকার চলছে, কিন্তু এনসিপি বিদ্যমান সংবিধানকে কিন্তু তারা চায় না, রাষ্ট্রপতির আন্ডারে তারা থাকতে চায় না। আরও কিছু কিছু ছোট ছোট ইস্যু আছে এবং তাদের এখন সবচেয়ে জলজান্ত ইস্যু যেটা হচ্ছে জুলাই সনদ। তারা বলে দিয়েছে 3 আগস্টের মধ্যে জুলাই সনদ স্বাক্ষর হতে হবে এবং জুলাই সনদ যদি স্বাক্ষর না হয় তাহলে তারা বলেছে তারা শহীদ মিনারে গিয়ে তাদের মতো করে তারা জুলাই সনদ ঘোষণা দেবে। এখন এই জুলাই সনদ যদি ঘোষণা দেয় এবং সেখানে শহীদ মিনারে যদি তারা বলে সংবিধানকে স্থগিত করা হলো এবং সংবিধানের আন্ডারে যতগুলো ক্লজ আছে আমরা কোনোটাই মানি না, আমরা এখান থেকে যা ঘোষণা করলাম, এখান থেকে যা বলবো সেটাই হতে হবে, এবং এইটা যদি হয় তাহলে হয়তো দেখা যাবে যে রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া হচ্ছে, অন্যান্য কিছু পরিবর্তন আনা হচ্ছে এবং সংবিধানকে রেখে যেভাবে যে পরিস্থিতিতে তাদের যেখানে সুবিধা হবে সেই জায়গাটিতে কাজ করবে। তখন তাহলে নির্বাচন কিভাবে হবে সেটি হচ্ছে এখন বড় প্রশ্ন। সুতরাং নির্বাচনের ডেট হয়নি, নির্বাচন কিভাবে হবে প্রধান নির্বাচন কমিশনার যদিও জানিয়ে দিলেন, কিন্তু বস্তুতপক্ষে সামনের দিনগুলো যত আসবে তত কিন্তু একটা ঘোলাটে পরিস্থিতির সৃষ্টি হবে। আদৌ নির্বাচন হবে কিনা, আদৌ কবে নির্বাচন হবে, কিভাবে হবে, কাদের দ্বারা হবে, আদৌ নির্বাচনে মানে কোন ধরনের পদ্ধতির সাথে কোন ধরনের পদ্ধতির মিক্স আপ হবে, এইটা দিন যাওয়ার সাথে সাথে জটিল থেকে জটিলতর আরও হতে পারে, নাকি দীর্ঘ সময় নির্বাচন আরও হবে না, সেটিও অনেকেই বলছেন।
অনেকেই আশঙ্কা করছেন যে হয়তো আরও সুদীর্ঘ সময় নির্বাচন হবে না এবং নির্বাচন হওয়ানোর মতো কোনো পরিবেশ দেখা যাচ্ছে না। প্রধান উপদেষ্টা একবার বলেছিলেন যে নির্বাচন হবে এপ্রিলে, তারপরে উনি তারেক রহমানের সাথে আলোচনায় বলেছেন ফেব্রুয়ারিতে, তারপরে একসময় বললেন যে ডিসেম্বরের মধ্যেই, ওনার প্রেস সেক্রেটারি বললেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। আবার গতকাল তিনি বলেছেন যে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে নির্বাচন কিভাবে সম্ভব। সুতরাং কখন কি হচ্ছে, কখন কি বলছেন, কখন কি বলছেন না, এটা ধরে থাকা মুশকিল। আরও সময় সামনে না গড়ালে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে আসলে সঠিকভাবে বলা খুবই মুশকিল। ধন্যবাদ।